সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS Furniture House থেকে বলছি। আমাদের যে লাস্ট যে ওয়ার্ড্রপটা ছিল তিন ডয়ারের, এটা কিছুক্ষণ আগে মিরপুর এভিনিউ ফাইভের ওখানে বিক্রি হয়ে গেল। মিরপুর এভিনিউ ফাইভের ওখানে বিক্রি হয়ে গেল। অতএব প্রোডাক্টটা আমার কাছে আর নাই, আপনারা কেউ আর ফোন দিবেন না। এই ওয়ার্ড্রপটা আমাদের কাছে লাস্ট কপি এক পিসই ছিল, মানে টোটাল আমাদের সাত থেকে আটটা ডিজাইনের মধ্যে ছিল, চারটা ডিজাইনের মধ্যে সাত থেকে আট পিস, এটা তার মধ্যে লাস্ট কপি ছিল। অতএব আমাদের প্রোডাক্টগুলো শেষ, আপনারা আর এই ওয়ার্ড্রপের জন্য কেউ ফোন দিবেন না। আরেকটা ওয়ার্ড্রপ আমার কাছে আছে চার ডয়ারের, যেটা দুই হাজার পাঁচশো টাকা রেট করা। ওটা নিচের ডয়ারটা দুইটা বড়, আর নিচের ডয়ার একটা বড়, আর উপরে তিনটা ডয়ার একটু ছোট, মানে ফাইল ক্যাবিনেট ওয়ার্ড্রপের জাতীয় ছিল। ওই প্রোডাক্টটা আছে। আর এই ওয়ার্ড্রপটা যেটা ছিল এটা আমাদের কিছুক্ষণ আগে এভিনিউ ফাইভে বিক্রি হয়ে গেল, এটা আমার কাছে আর নাই। খুব সুন্দর একটা জিনিস ছিল। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু ডিজাইনের প্রোডাক্ট আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা মোবাইল স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। কারো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।